আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা কি আপনাদের ফোনটা কখনো চেক করেছেন আপনার ফোনে কোনো ধরনের সমস্যা আছে কিনা, কোনো ধরনের প্রবলেম আছে কিনা? যদি আপনার ফোনে কোনো ধরনের প্রবলেম থাকে বা সমস্যা থাকে, সেটা আপনি জানতে পারবেন একটা কোড ডায়ালের মাধ্যমে। কি সেই কোড, কিভাবে ডায়াল করবেন, সমস্ত কিছু আমি আপনাদের দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, বিষয়টা সবার জানার দরকার আছে।
যে কোড ডায়াল করলে আপনি আপনার ফোনে কি সমস্যা আছে, কি প্রবলেম আছে জানতে পারবেন অথবা দেখতে পারবেন। সেই কোড ডায়াল করার জন্য শুরুতে আপনাকে যেতে হবে ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর এখানে আপনি টাইপ করবেন *S85, তারপর হ্যাশ দিয়ে ডায়াল করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে দেখতে পাবেন ম্যানুয়াল টেস্ট, উপরে দেখতে পাচ্ছেন অটোমেটিক টেস্ট। আমি আপনাদের সাজেস্ট করবো অটোমেটিক টেস্টে দেবেন না। অটোমেটিক টেস্টে দিলে আপনার অনেক বেশি সময় লাগবে, অনেক সময় অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে অটোমেটিক টেস্টে দিলে। আপনারা যে কাজ করবেন সেটা হলো ম্যানুয়াল টেস্ট অপশানটার উপর ট্যাপ করবেন। আমি ম্যানুয়াল টেস্ট অপশানটার উপর ট্যাপ করলাম। এখান থেকে আপনি সম্পূর্ণ অপশনগুলো দেখতে পারবেন। একটা মোবাইলে যত ধরনের অপশন হয় সব অপশনগুলো এখানে দেখতে পারবেন। সেন্সর দেখতে পারবেন। শুরুতে দেখতে পাচ্ছেন ব্ল্যাক লিস্ট আছে, কালার আছে, mic, speaker, camera, receiver, touch screen, torch light, storage, SIM, compass. নিচে দেখতে পাচ্ছেন WiFi, headphone, charging, Bluetooth, FM radio, GPS, OTG, clear pin, সব ধরনের অপশন আপনি এখানে দেখতে পাবেন। আপনি চাইলে একটা একটা করে চেক করে নিতে পারেন, একটা একটা করে চেক করতে পারেন কোন অপশনটা কাজ করে, কোন সেন্সরটা কাজ করে, কোন সেন্সরটা কাজ করে না, আপনার মাইক ঠিক আছে কিনা, আপনার স্পিকার ঠিক আছে কিনা, আপনার ক্যামেরা ঠিক আছে কিনা, রিসিভার ঠিক আছে কিনা, টাচ স্ক্রিন ঠিক আছে কিনা, টর্চ লাইট ঠিক আছে কিনা, সিমের কার্ড ঠিক আছে কিনা, সমস্ত কিছু এখান থেকে আপনারা চেক করতে পারবেন, চেক করে নিতে পারেন। আমি আপনাদের চেক করে দেখাচ্ছি, টাচ স্ক্রিনটা আমি আপনাদের চেক করে দেখাচ্ছি। আমি তার জন্য টাচ স্ক্রিনের উপর ট্যাপ করলাম। টাচ স্ক্রিনের উপর ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা এই ঘরগুলোর উপর পুরো দাগ করে দেবেন। যদি সবগুলো ঘরে দাগ হয় বা কালার হয়, সেক্ষেত্রে বুঝে যাবেন যে আপনার টাচ স্ক্রিনটা ভালো আছে, ভালো কাজ করতেছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবগুলো কালার হয়ে গেছে, তার মানে আমার টাচ স্ক্রিনটা ভালো আছে, ভালো কাজ করতেছে। এখানে দেখা হয়ে গেলে তারপর আপনারা ব্যাগে যাবেন। ব্যাগে আসার পর এখানে দেখতে পাচ্ছেন টেস্ট রিপোর্ট। এই টেস্ট রিপোর্ট সম্পর্কে আমরা অনেকেই বুঝতে পারি না ব্যাপারটা কি, যে টেস্ট রিপোর্টটা কি। টেস্ট রিপোর্টটা এই, আপনি যদি কোনো অপশন জানার জন্য টেস্ট রিপোর্টের উপর ট্যাপ করেন, সেই অপশনটা যদি খারাপ থাকে, দুর্বল থাকে, সেটা আপনাকে মানে লেখার মাধ্যমে দেখাবে বা বোঝাবে। আশা করি বুঝতে পেরেছেন। আমি এখন টেস্ট রিপোর্টের উপর ট্যাপ করলাম, এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি সমস্ত কিছু চেক করতে পারেন, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন colour, mic, speaker, camera, receiver, touch screen, শুরুতে যা যা দেখাচ্ছি সমস্ত কিছু আপনারা এখানে দেখতে পাবেন। এখান থেকে মূলত আপনাকে টেস্ট করতে হবে বা এখান থেকে টেস্ট করা উত্তম। আশা করি বুঝতে পেরেছেন। আমি এতক্ষণ আপনাদের টেকনো ফোন থেকে দেখালাম। জনপ্রিয় সব মোবাইলের কোডগুলো আমি মোবাইল স্ক্রিনের উপর দিয়ে রেখেছি,
সব মোবাইলের কোডগুলো আমি দিয়ে রেখেছি। আপনারা যে যে মোবাইল ব্যবহার করেন সেই কোড দিয়ে আপনি আপনার মোবাইল থেকে চেক করতে পারেন, আপনার মোবাইলের প্রবলেম সমস্যা
দেখতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যে যে কোম্পানির মোবাইল ফোন ব্যবহার করেন সেই কোম্পানির কোড ডায়াল করে আপনি আপনার মোবাইলটাকে চেক করতে পারবেন, চেক করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।